ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব লাউ। লাউ দিয়ে আমি তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করব। প্রথমে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। চলুন রান্নাটা স্টার্ট করি। আমি চুলাটা অন করে নিব, দিয়ে দেব কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করব। ফার্স্টে আমি মাছগুলোকে সুন্দরভাবে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব বাটা মশলাগুলো, যেগুলো আমি একসাথে বেটে রেখেছিলাম। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি একসাথে বেটে রেখেছি। এখন আমি তেল ভাজির ওই তেলে মশলাটা দিয়ে দিব। আমি একই সাথে এখানে লবণ, হলুদ আর একটু ধনিয়া দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি মশলাটাকে সুন্দর করে কষাই করব। মশলাগুলো কষাই করা হয়ে গেছে। এবার আমি দিয়ে নিব লাউগুলো। লাউগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা তুলে লাউটা একটু নেড়ে চেড়ে দেবো। আমার লাউয়ের পানিটা টেনে গেছে, লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হালকা একটু জিরা বাটা। জিরা বাটা না দিলে লাউ তরকারির টেস্টটা ভালো আসে না। আপনারা অবশ্যই লাউ তরকারিতে জিরা বাটা দেওয়ার চেষ্টা করবেন। এবারে আমি লাউটা সুন্দর করে একটু কষিয়ে নিব। লাউটা সুন্দর করে কষাই করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ঝোলের জন্য একটু পানি। এখন আমি দিয়ে দেব উপর থেকে মাছগুলো। লাউ যে কোনো মাছের সাথে কিংবা ডিমের সাথে খেতে অসাধারণ লাগে। লাউ আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি।
এখন আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। হয়ে গেল মজাদার স্বাদে লাউ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আপনারা চাইলে বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.